প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো তোমাদের অনেকেই বলছো প্রশ্নপত্র, তাই তোমাদের বেলসিংহা শিক্ষায়তন উচ্চ মাধ্যমিক ফার্স্ট সেমিস্টার দু হাজার পঁচিশ exam class eleven subject political science. তো তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখছো, তোমাদের এই প্রশ্নপত্রটি বিস্তারিত আমি ব্যাখ্যা করে দিলাম, ঠিক আছে? এবং ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখবে, তাহলে ছবিগুলো পরিষ্কার দেখতে পারবে। এখানে প্রথম যে প্রশ্ন রয়েছে তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখছো, এক নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান। এখানে চারটে অপশন রয়েছে। তো আমরা সবাই জানি তিনি রাষ্ট্রবিজ্ঞানকে পরিবর্তন ও সমাজ উপযুক্ত বিজ্ঞান হিসেবে বর্ণনা করেছেন। তিনি হলেন বি, অর্থাৎ লর্ড ব্রাইস। লর্ড ব্রাইস হচ্ছে এখানে সঠিক উত্তর। এরপরে চলে আসছে দু নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক। খুব ইজি প্রশ্ন। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক, তিনি রাজনীতি নিরপেক্ষ এবং বাস্তব নিরপেক্ষ সমস্ত দিক থেকে তার দৃষ্টিভঙ্গি রাষ্ট্রবিজ্ঞানের নতুন সূচনা করেছে। তিনি কে? তিনি হচ্ছে, ঠিক আছে, সি। এখানে সি হচ্ছে সঠিক অ্যান্সার, ম্যাকিয়াভেলি। ওকে, সি হচ্ছে সঠিক অ্যান্সার, ম্যাকিয়াভেলি হচ্ছে সঠিক উত্তর দু নম্বর প্রশ্ন। পরবর্তী তিন নম্বর প্রশ্নতে দেখো রয়েছে মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটি রচয়িতা হলেন, ঠিক আছে, তাহলে কি তিনি রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা নিয়ে বিশদভাবে ব্যাখ্যা করেছেন, ঠিক আছে। এই গ্রন্থটিতে অর্থাৎ মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটিতে রাষ্ট্র ও শাসন ব্যবস্থা নিয়ে বিশদভাবে আলোচনা বা ব্যাখ্যা করেছেন, ঠিক আছে, তিনি হলেন অ্যালান বল। এ হচ্ছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো, কোশ্চেন নাম্বার ফোর, যে সমাজ বাস করে না হয় সে ভগবান নয়তো বনের পশু। ঠিক আছে, আমি তোমাদের প্রশ্নটা আর লিখিয়েছিলাম এইভাবে, যে সমাজে বাস করে না সে হয় পশু নয় ভগবান, ঠিক আছে, উক্তিটি কার? আমি এটা লিখিয়েছিলাম সম্ভবত। তো তোমাদের প্রশ্নটা একটু ঘুরিয়ে চেঞ্জ করেছে, যাই হোক এখানে কিন্তু একই অর্থ রয়েছে, ঠিক আছে। অর্থাৎ এখানে তিনি বলতে চাইছেন যে মানুষ, তার মতে মানুষ সামাজিক প্রাণী, তাই সমাজবিহীন মানুষকে তিনি দেবতা বা পশুর সঙ্গে তুলনা করেছেন। তাহলে তিনি কে? উত্তর চার নম্বর কোশ্চেনের সঠিক উত্তর বি, অর্থাৎ অ্যারিস্টটল। নম্বর কোশ্চেনে কী রয়েছে দেখো, ঠিক আছে, বলছে যে সামাজিক চুক্তি তত্ত্বের সঙ্গে যিনি যুক্ত নন, সামাজিক চুক্তির সঙ্গে, ওকে, তো এখানে তাহলে কি না হবস, লক ও রুশো সামাজিক চুক্তি তত্ত্বের প্রবক্তা, কিন্তু কান্ট এই তত্ত্বের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন না। তাহলে আমাদের এখানে সঠিক পাঁচ নম্বরের সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে, পাঁচ নম্বরের সঠিক উত্তর কী হবে?
ডি, কান্ট। ওকে, তো দেখো সিক্স নম্বর কোশ্চেন, ড্যাশকে রাষ্ট্রের প্রাণ বলা হয়। একদম ইজি প্রশ্ন, কারণ রাষ্ট্রের মৌলিক বৈশিষ্ট্য ও ক্ষমতার উৎস হচ্ছে সার্বভৌমিকতা, তাহলে একে রাষ্ট্রের প্রাণ বলা হয় স্বাভাবিকভাবেই। তাহলে এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সি, সি হবে সঠিক অ্যান্সার। ওকে, এরপরে চলে আসছি আমরা কোশ্চেন নাম্বার সেভেন। সাত নম্বরে যে প্রশ্নটা রয়েছে দেখো, পৃথিবীর প্রথম রাজা তিনি যিনি একজন সৌভাগ্যবান যোদ্ধা, এই উক্তিটি কার বা কে বলেছেন, তাই তো? তাহলে এখানে আমাদের আগে বুঝতে হবে যে রুশো বিশ্বাস করতেন প্রাথমিক যুগে বল প্রয়োগের মাধ্যমেই নেতৃত্ব ও রাজতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল। আমি তোমাদের এটা পড়ানোর সময় বলেছিলাম, ঠিক আছে? তো যাই হোক, তো এটা কিন্তু সঠিক উত্তর হবে বি, অর্থাৎ রুশো, রুশো হবে সঠিক অ্যান্সার। আট নম্বর প্রশ্নটি দেখো বলছে, তাহলে কি রাষ্ট্রের ভিত্তি হলো জনগণের সম্মতি, পাশবিক বল নয়। ঠিক আছে, তার মানে কি তাহলে জনগণের স্বাধীনতা ও সম্পত্তির বা সম্মতির ওপর রাষ্ট্র টিকে থাকে বলে তিনি মনে করেছেন। কোনো জোর জবরদস্তি করে রাষ্ট্র টিকে থাকে না, তাই তিনি হলেন এখানে বি, বি হচ্ছে সঠিক answer, Thomas Hill Green. Okay, প্রশ্ন সঠিক অ্যান্সার এ, জন্মগত নাগরিকত্ব। এরপরে দশ নম্বরের প্রশ্ন রয়েছে, দশ নম্বর যুক্তিবদ্ধ চুক্তিবদ্ধ নাগরিকত্ব বলতে বোঝায়, চুক্তিবদ্ধ নাগরিকত্ব বলতে বোঝায় যেহেতু রাষ্ট্র কোনো শর্ত আরোপ করে নাগরিকত্ব প্রদান করলে তাকে চুক্তিবদ্ধ নাগরিকত্ব বলা হয়। সেই কারণে এখানে সঠিক অ্যান্সার হবে বি, নির্দিষ্ট শর্তে বা বাধ্যকতা সহ নাগরিক। ওকে, বি হবে সঠিক অ্যান্সার। এরপরে এগারোর দাগে যে প্রশ্নটি রয়েছে, বিবৃতি এ বি সি ডি, চারটি বিবৃতি রয়েছে, তার সঠিক কোনটা হবে? সঠিক হবে সি, সি হবে সঠিক অ্যান্সার, অর্থাৎ এ বি ডি সঠিক, সি মিথ্যা। ওকে, চলো বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন তো বিবৃতি এ আর যুক্তি আর রয়েছে। বারো নম্বর প্রশ্নতে যেহেতু এখানে তোমরা পড়েছো প্রশ্নটা, তাই আমি আর পড়ছি না, ঠিক আছে। তো দেখো এখানে সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার হবে, ঠিক আছে, সরাসরি সঠিক অ্যান্সার হবে বি, বি হবে সঠিক অ্যান্সার, অর্থাৎ এ এবং আর উভয় সত্য, কিন্তু আর সঠিকভাবে এ কে ব্যাখ্যা করে না। তেরো নম্বর প্রশ্নতে কি রয়েছে? এখানে কতগুলো ছক কাটা রয়েছে, ঠিক আছে। তো এই ছকগুলো থেকে তোমাকে অপশান চারটে নিতে বলা হয়েছে। তাহলে এখানে নাগরিকত্ব অর্জনের জন্যে আবেদন, শর্ত পূরণ ও তারপরে রয়েছে শপথ গ্রহণের ধাপগুলো দেখানো হয়েছে, যা প্রাকৃতিককরণ বা অনুমোদন সূত্রে নাগরিকত্বের ক্ষেত্রে প্রয়োজন হয়। তবে জন্মগত বা জন্মসূত্র বা রক্তের সূত্র বা রক্তের সম্পর্ক যে নাগরিকত্বে এই ধাপগুলো লাগে না। সেক্ষেত্রে এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ডি, ডি হবে সঠিক অ্যান্সার, অনুমোদন সূত্রে নাগরিক। ওকে, ডি। চলো এরপরে চোদ্দো নম্বর প্রশ্নতে স্তম্ভ এ আর বি রয়েছে, স্তম্ভ এ বি রয়েছে, তোমরা মিলিয়েছো অনেকে। নাও কি হবে, ঠিক আছে, জন লক, ঠিক আছে, অর্থাৎ টু ট্রিটিস গভর্নমেন্ট, অর্থাৎ এখানে কিন্তু জন লক রাষ্ট্র ও সরকার নিয়ে তার বিখ্যাত গ্রন্থ, ঠিক আছে, এটি জন লক, অর্থাৎ এ হচ্ছে কে এ থ্রি, ওকে, তাহলে এ থ্রি। এরপর চলে আসছে, ঠিক আছে, ফ্রিডম ল বি, বিতে দেখো ফ্রিডম ল, ফ্রিডম ল কী হবে, ঠিক আছে, ফ্রিডম ল হবে আর এম, ঠিক আছে, এ ওয়ান হচ্ছে কে, তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে সি, সি হবে সঠিক অ্যান্সার, সি হবে সঠিক অ্যান্সার। কারণ তোমাদের বলে দিই, জন লক রাষ্ট্র ও সরকার নিয়ে তার বিখ্যাত গ্রন্থ, ঠিক আছে, আর টু ট্রিটিজেস যেটা রয়েছে গভর্নমেন্ট, এবং আর এম ধাওয়ান তার মানবাধিকার ও ন্যায় বিচারের ধারণা ফ্রিডম ল, ঠিক আছে, এবং ক্ষমতা ও সক্ষমতা বৃদ্ধির ধারণা, ঠিক আছে। এরপর রয়েছে the spirit of law, ঠিক আছে, the spirit of law হচ্ছে মন্তেস্কু। তে আর যেটি তোমাদেরকে এখানে একটা ইন্ডিয়ার ম্যাপ দেখানো হয়েছে, ঠিক আছে, এটি তোমাদের সার্বভৌম, ডি হবে সঠিক অ্যান্সার। এরপর থাকছে সতেরো নম্বরে ষোলো নম্বর প্রশ্ন, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে ড্যাশ বলে অভিহিত করেছেন, ঠিক আছে, এ শ্রেণী শোষণের যন্ত্র বা শ্রেণী শোষণের হাতিয়ার। সতেরো নম্বর প্রশ্নতে রয়েছে সংবিধান হলো সেই সব ন্যায়নীতির সমষ্টি। একটু ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো, লেখাগুলো পরিষ্কার দেখতে পাবে। এ, ঠিক আছে, এ হচ্ছে সঠিক আনসার। এইটিনে ব্রিটেনের সংবিধান ড্যাশ সংবিধানের প্রকৃষ্ট উদাহরণ, ঠিক আছে, তাহলে কি হবে আঠেরো নম্বরে ব্রিটেনের সংবিধান, ঠিক আছে, এটা হচ্ছে কি অলিখিত সংবিধান, বি হবে সঠিক অ্যান্সার। উনিশ নম্বর কোশ্চেন দেখো, বিদেশিরা ভোগ করতে পারে না, ওকে, বিদেশিরা ভোগ করতে পারে না, বিদেশিরা কোন অধিকার ভোগ করতে পারে না, ঠিক আছে, এখানে হবে রাজনৈতিক অধিকার, সি, সি হবে রাজনৈতিক অধিকার। কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন দেখো, যুক্তরাষ্ট্রের সংবিধানের একটি অসুবিধা হলো, প্রশ্নটা খুব ভালো দিয়েছে, ঠিক আছে, যুক্তরাষ্ট্রের একটি অসুবিধা, ঠিক আছে, তাহলে ফেডারেল কাঠামো থাকলেও কখনো কখনো কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে মতবিরোধ এবং বিভিন্ন অঞ্চলের চাহিদা পুরোপুরি পূরণ হয় না, সেই কারণে এখানে হচ্ছে সি হবে সঠিক অ্যান্সার, অর্থাৎ
এটি বিভিন্ন অঞ্চলের চাহিদা ও উদ্বেগের পর্যাপ্ত সমাধান নাও হতে পারে। একুশ নম্বর কোশ্চেনে বলা হয়েছে ভারতীয় সংবিধান পূর্ণভাবে কার্যকর হয়। ভারতীয় সংবিধান পূর্ণভাবে কার্য কার্যকর হয়, অর্থাৎ তোমরা জানো যে ভারতীয় সংবিধান গ্রহণ করা হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে, কিন্তু মূলত কার্যকর হয়, চালু হয়, কাজ শুরু হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তাহলে সেদিন আমরা গণতন্ত্র দিবস হিসাবে উদযাপন করি, তাহলে ছাব্বিশে জানুয়ারি। তাহলে এখানে সঠিক অ্যান্সার তোমার হবে ডি, ঠিক আছে, একুশে ডি হবে সঠিক অ্যান্সার, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। নম্বর কোশ্চেন, লিখিত সংবিধানের উদাহরণ হলো কানাডা, ইসরায়েল, গ্রেট ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, তো এখানে দেখো অপশানগুলো নিচে রয়েছে, বিকল্পগুলো রয়েছে। এখানে বাইশ নম্বর কোশ্চেনে সঠিক অ্যান্সার কী হবে তার আগে বলি, কানাডা ও মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান লিখিত, ইসরায়েল ও ব্রিটেনের সংবিধান অলিখিত বা কিছুটা আংশিক লিখিত। সেই কারণে এখানে এ ডি ঠিক এবং বি সি ভুল, অর্থাৎ এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ডি, ডি হচ্ছে সঠিক অ্যান্সার। তেইশ নম্বর কোশ্চেনে, কোশ্চেনটা একটু আবঝা আছে, ভিডিও কোয়ালিটি বাড়িয়ে দেখো। দেখো তেইশ নম্বর কোশ্চেন, প্রথমে গণপরিষদে মোট সদস্য সংখ্যা ধার্য করা হয়। প্রশ্নটা খুব ভালো করে বুঝতে হবে। প্রথমে গণপরিষদে মোট সদস্য সংখ্যা ধার্য করা হয়, ঠিক আছে। তাহলে কতজন? দুশো, তিনশো উননব্বই, তিনশো জন এবং পাঁচশো জন, চারটে অপশান রয়েছে। তো সংবিধান অনুযায়ী যখন দেখি ভারত স্বাধীন প্রথম গণপরিষদে মোট পাঁচশো জন সদস্য থাকার পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, সেক্ষেত্রে এখানে ডি হবে সঠিক অ্যান্সার। কোশ্চেনে দেখো, গণপরিষদের খসড়া কমিটির সভাপতি, ঠিক আছে, একদম সহজ, গণপরিষদে খসড়া কমিটির সভাপতি, ঠিক আছে, তোমরা সবাই ঠিক করেছো। ডক্টর বি আর আম্বেদকর সংবিধান রচনার প্রধান স্থপতি ছিলেন এবং খসড়া কমিটির সভাপতি তো তিনিই ছিলেন। তাহলে এখানে সি হবে সঠিক answer, B R Ambedkar. Okay, next twenty five question, পঁচিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের পরিপ্রেক্ষিতে ধর্মনিরপেক্ষ শব্দটি অর্থ কী? ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ কী? আমরা কি জানি যে রাষ্ট্র কোনো ধর্মকে প্রাধান্য দেয় না এবং সকল ধর্মের প্রতি সমান মর্যাদা দেয়, আচরণ করে। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে ধর্মের ব্যাপারে, ঠিক আছে, নিরপেক্ষতা, ঠিক আছে, ধর্মের ব্যাপারে নিরপেক্ষতা। কিন্তু এখানে তোমাদের এই বানানটা ভুল রয়েছে, নিরপেক্ষতা রয়েছে। যাই হোক, তো কোশ্চেনে টাইপিংয়ে মিসিং করেছে। এখানে সঠিক অ্যান্সার বি, বি হবে সঠিক অ্যান্সার। ওর সঙ্গে সার্বভৌম কথাটি অর্থ হলো, ঠিক আছে, তাহলে এবার সার্বভৌম কথার অর্থ কী? সার্বভৌম কথার অর্থ তোমরা জানো যে সার্বভৌম বলতে বোঝায় রাষ্ট্রের স্বাধীনতা ও সর্বোচ্চ ক্ষমতা, যা কোনো বিদেশি শক্তির শাসনের অধীন নয়, অর্থাৎ রাষ্ট্রের চরম ও চূড়ান্ত ক্ষমতা। সেক্ষেত্রে এখানে তাহলে কি হবে এখানে সঠিক অ্যান্সার হবে তোমাদের ডি, ডি হবে সঠিক অ্যান্সার, স্বাধীন ও সর্বোচ্চ কর্তৃপক্ষ। আবার কোশ্চেন দেখো, যে সংশোধনীতে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজতন্ত্র সমাজতান্ত্রিক শব্দটি যুক্ত করা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা কি জানি, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে সংবিধানের প্রস্তাবনায় সমাজতান্ত্রিক শব্দটি সংযোজন করা হয়েছিল। তাহলে এখানে সঠিক অ্যান্সার হবে এ, অর্থাৎ বিয়াল্লিশতম সংশোধন। চলে আসছি আঠাশ নম্বর কোশ্চেন। আঠাশ নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় কাঠামো যে দেশের দ্বারা প্রভাবিত, ঠিক আছে। তাহলে আঠাশ নম্বর কোশ্চেনে কি আছে, বলছে যে ভারতীয় সংবিধানের ফেডারেল কাঠামো দ্রুত বা মূলত কাঠামোর যে সংবিধান সেটা হচ্ছে কি কানাডার সংবিধান দ্বারা প্রভাবিত হয়েছিল। সুইজারল্যান্ডেরও ছিল কিছুটা, ঠিক আছে। মূলত এখানে অপশান অনুযায়ী তাহলে সঠিক উত্তর হবে এ, কানাডা। নম্বর কোশ্চেনে তাহলে কি বলছি তা তোমাদের একটু বুঝে নাও, ঠিক আছে। আর দেখো এখানে একে তাহলে কি যুক্তরাষ্ট্রীয় কাঠামো কানাডা, তাই তো? তাহলে কি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় কাঠামো সঠিক, কারণ হচ্ছে ভারতের ফেডারেল কাঠামো কানাডার দ্বারা প্রভাবিত। তারপরে মৌলিক অধিকার মার্কিন যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র ভুল, কারণ ভারতের মৌলিক অধিকার মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বারা প্রভাবিত হলেও সরাসরি নয়। তারপরে রয়েছে তিন নম্বর দেখো রাষ্ট্রের নির্দেশমূলক নীতি, ঠিক আছে, রাষ্ট্রের নির্দেশমূলক নীতি আইরিশ সংবিধান, ওকে। তো এখানে কিন্তু কি বলা হয়েছে, যেহেতু এটা সঠিক, কারণ আইরিশ সংবিধান নির্দেশমূলক নীতি ধারণ করে। এরপরে চলে আসছি, তাহলে প্রথমেরটা কি হলো, প্রথমেরটা ঠিক, ওকে, দ্বিতীয়টা ভুল এবং তৃতীয়টা ঠিক, চতুর্থ দেখো সংসদীয় ব্যবস্থায় গ্রেট ব্রিটেন, ঠিক আছে। তাহলে ভুল, এটা এটাও ভুল, ঠিক আছে, ভারত, ঠিক আছে, ডি, ডি হবে সঠিক অ্যান্সার। তিরিশে দেখে নাও, তিরিশ নম্বর কোশ্চেনের অ্যান্সার কী হবে দেখো, বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো। বিবৃতি তোমরা দেখেছো যে অলিখিত সংবিধান সমাজে পরিবর্তনযোগ্য, ঠিক আছে, এবং এটি দেশের গণতান্ত্রিক পরিবেশকে বাড়াতে সাহায্য করে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু তোমার হচ্ছে কি বি হলো এ এর যুক্তিসঙ্গত ফলাফল, অর্থাৎ তাহলে কি দাঁড়াচ্ছে উত্তর, উত্তর হবে সি, বি হলো এ এর যুক্তি, তাহলে উত্তর তিরিশের উত্তর সি। এরপর চলে আসছি একত্রিশ নম্বর প্রশ্ন। একত্রিশ নম্বর প্রশ্নতে ভারতের মূল সংবিধানে মোট ধারা ছিল, ভারতীয় সংবিধানে মূল ধারা কত ছিল? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে কার্যকর হওয়া ভারতীয় সংবিধান প্রাথমিকভাবে কতগুলো ধারা বহন করেছিল? তিনশো পঁচানব্বইটি ধারা। তাহলে এখানে বি হবে সঠিক অ্যান্সার, বি হবে সঠিক অ্যান্সার তিনশো পঁচানব্বই। বলা হয়েছে যে বর্তমানে ভারতের সংবিধানে মোট তফসিল আছে, ঠিক আছে। আমরা এখানে কি জানি যে মূল সংবিধানে, ঠিক আছে, মূলত তিনশো পঁচানব্বই ধারা এবং বারোটি তফসিল, কিন্তু বর্তমানে দু হাজার পঁচিশ সালে চারশো আটচল্লিশটির বেশি ধারা এবং বারোটি তফসিল রয়েছে। তাহলে এখানে সঠিক অ্যান্সার যেহেতু আমাদের তফসিল বলেছে, ঠিক আছে, তাহলে বারোটি তফসিল, ডি হবে সঠিক অ্যান্সার। অন স্ক্রিনে তেত্রিশ নম্বর প্রশ্ন, সংসদীয় শাসন ব্যবস্থা অনুযায়ী ভারতের নাম সর্বোচ্চ শাসক হলেন। খুব ইজি প্রশ্ন, ঠিক আছে, খুব ইজি প্রশ্ন। এখানে কিন্তু তেত্রিশ নম্বর প্রশ্নটা দেখো, এখানে তাহলে সি হবে সঠিক অ্যান্সার, সি রাষ্ট্রপতি। বলছে যে ভারতের সংবিধানকে আধা যুক্তরাষ্ট্রীয় বলে অভিহিত করেছেন, উত্তর হবে কে সি হয়ার, এ সঠিক অ্যান্সার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের অধীনে সাম্যের অধিকার লিপিবদ্ধ করা হয়েছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, তাহলে নাগরিকদের সমতার অধিকার বা সাম্যের অধিকার নিশ্চিত করে, যা ভারতের মৌলিক অধিকারগুলোর অংশ, সেটা সংবিধানের চোদ্দো থেকে আঠারো নম্বর ধারা, অর্থাৎ এ হবে সঠিক অ্যান্সার। ছত্রিশ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের সংখ্যা, ঠিক আছে, বর্তমানে তাহলে মৌলিক অধিকার কতগুলো রয়েছে দেখে নাও, মৌলিক অধিকার কতগুলো রয়েছে, মৌলিক অধিকার রয়েছে ছটি। ওকে, কারণ এটা বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে উনিশশো ছিয়াত্তর নতুন কিছু অন্তর্ভুক্ত করে, বর্তমানে মোট আর সাতটি মৌলিক অধিকার রয়েছে, ঠিক আছে। প্রশ্ন, ঠিক আছে, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দেখো, একাদশতম মৌলিক কর্তব্যটি সংবিধানে সংযুক্ত করা হয়েছে। এগারো তিরানব্বইতম সংশোধনীর মাধ্যমে, উনিশশো তিরানব্বইতম সংশোধনীর মাধ্যমে দু হাজার দুই সালে এই এটি যুক্ত করা হয়, যা শিক্ষা ও পরিবেশ রক্ষা সম্পর্কিত বিষয় ছিল। তিরিশ নম্বর কোশ্চেন, ভারতের দলত্যাগ বিরোধী আইন পাস হয়। সংসদের দলত্যাগ বিরোধী আইন সংবিধানে অন্তর্ভুক্ত করা হয় বাহান্নতম সংবিধানের মাধ্যমে, সালটা ছিল উনিশশো পঁচাশি সালে, যা দশম তপশিলে যোগ করা হয়। এটি সংসদ সংসদের সদস্যদের দলত্যাগ রোধের প্রতিরোধের যে আইন সেটা ছিল, ঠিক আছে। তো মূলত তাহলে এখানে উনিশশো পঁচাশি ডি হবে সঠিক অ্যান্সার, ডি। নম্বর কোশ্চেন দেখো, বর্তমানে ভারতের আইনসভার নিম্নকক্ষের সংখ্যা হলো, ঠিক আছে, তো বর্তমানে ভারতের আইনসভার নিম্নকক্ষের সংখ্যা, তো আমরা কি জানি ভারতের সংসদের নিম্নকক্ষ লোকসভায় বর্তমানে পাঁচশো তেতাল্লিশটি নির্বাচিত আসন রয়েছে। সেক্ষেত্রে এখানে কিন্তু, ঠিক আছে, তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে বি, বি হবে সঠিক অ্যান্সার।
চল্লিশ নম্বর প্রশ্নটা দেখো, বলছে স্তম্ভ এ ওয়ান জাতীয় জরুরি অবস্থা, জাতীয় জরুরি অবস্থা। তাহলে স্তম্ভ বি এর ঘরে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো যে অপশান বি তিনশো বাহান্ন নম্বর ধারা। এরপরে চলে আসছি অপশান দুই, দুইয়ে দেখো রাজ্যসমূহের সাংবিধানিক অচলাবস্থাজনিত, তাহলে টু হবে এখানে কিন্তু তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা, তাহলে সি, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ডি।